আসসালামু আলাইকুম। ঢাকা মিরপুর 10 চিড়িয়াখানা হরিণের ভিডিও করতেছি আমি। ওয়াও, প্রচুর হরিণ আছে এখানে। এই যে খানা খাইতেছে। আমার সাথেই থাকুন, আমি বেশি না 3 মিনিট থাকবো আপনাদের সাথে। আপনাদেরকে এই হরিণগুলো একটু দেখানোর চেষ্টা করব। অনেক ধরনের হরিণ আছে এখানে। ওয়াও, বিশাল এলাকা জুড়ে হরিণগুলা। এই যে ওইদিকে প্রচুর পরিমাণে হরিণ আছে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। ভিডিওটা আমার ফেসবুক এবং ইউটিউবে থাকবে। AKz Something New channel subscribe করবেন এবং AKz Something New page follow করে পাশেই থাকবেন। অসাধারণ মাশাআল্লাহ। এই হরিণগুলো আমি এখন একটু আপনাদেরকে দেখাবো কাছে থেকে। অসাধারণ, খুব সুন্দর লাগতেছে হরিণগুলোকে। আপনাদের দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। AKz Something New channel এবং ফেসবুক পেজ। ওয়াও, জুম করে দেখাইলাম একটু আপনাদেরকে। আরেক পাশে একটু নিয়ে আসছি ভিডিওটা। এখানেও হরিণ আছে, এই যে দূরে অনেকগুলো হরিণ আছে। এই যে হরিণের ঘেরাটা এখানে এই পাশে। এই যে অসাধারণ। আপনাদেরকে আসলে এই পাশে আর একটু দেখাই দিলাম। এই যে প্রচুর হরিণ, এইদিকে শুয়ে আছে অনেকগুলো হরিণ। ওয়াও, প্রচুর প্রচুর সুন্দর একটা মনোরম পরিবেশ। বিকালবেলা আসবেন ঘুরতে ফ্যামিলিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। অনেক সুন্দর। এই যে আশপাশে একটু ঘুরে দেখাই দিই। অনেক অনেক বিশাল এলাকা।
হরিণ হরিণ।
প্রচুর হরিণ ঘাস খাইতেছে একসঙ্গে।
হরিণের ঠেলে কোন হরিণের বাচ্চা।
এই যে
এটা হইছে।
এটা দেখাচ্ছে, এখানে গাছের গোড়ায় কিন্তু নেট জাল দেওয়া আছে যাতে কোনো হরিণ গাছে না উঠে পড়ে গিয়ে হাত পা না ভেঙে যায়, এই জন্য আসলে। দূর থেকে একটু এলাকাটা দেখাই দিই।